হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কতদিন লাইভে আসি না বলেন তো? কতদিন? অনেক দিন হয়ে গেছে লাইভে আসি না। সো মনে হইলো আপনাদের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করি। হ্যাঁ, গ্রামে আসছি বললাম তো, বাবার বাড়িতে আসছি, খুব আনন্দ করছি, যেখানে যেতে ইচ্ছা করছে না। আর কালকেই হচ্ছে চলে আসবো, ঢাকায় ব্যাক করব। সো ভাবলাম একটু আসি, আপনাদেরকে দেখাই আমাদের গ্রাম। অনেক সুন্দর, প্রত্যেকটা গ্রামই খুবই সুন্দর হয়। সো কি খবর আপনাদের সবার? আপু কেমন আছো? আপু কোথায় তুমি? এই তো আমার বাবার বাড়ি বেড়াতে আসছি, একটু প্রজেক্ট দেখাতে নিয়ে আসছি আপনাদেরকে, চলেন দেখি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমাকে অনেকদিন ধরে দেখি না। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো আপু তোমরা? কেমন আছো আপুরা? যারা দেখছো অবশ্যই কমেন্ট করবা। এটা কি বলো, এটা কি? দেখেছো এটা কি? ওয়াও, এটা আরো বড় হবে আম্মু, আরো বড় হবে এটা। কোনটা? ওকে, যারা আমাকে দেখছেন কমেন্ট করে জানাবেন আপুরা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। আমি কোথায় আছি বলেন তো? আমি কোথায় আছি? আমি হচ্ছে আমাদেরই গ্রামে একটা প্রজেক্টে দেখাতে আসছি আপনাদেরকে। ওয়াও, কি সুন্দর। <laughs> এটা হলো না কেন ভাই?
ওটা ওলকপির ভিতরে অন্য জাত, একটা পাতাকপি যেন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতাকপিটা সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে।
ফিরে খাবা?
কোথায় চলেন খাই।
তুমি এই দিনে এসো, আমি দিবা না। মানে না না ময়না, তুমি না মা। ওই তিন
হ্যালো হ্যালো আপুরা, কেমন আছেন সবাই? আসলে লাইভ করা হচ্ছে না আজকে, আমাদের যাবো এদিক দিয়ে যাওয়া যাবে?
পার হতে পারবা?
আচ্ছা দেখি, আল্লাহ ভরসা, পারবো।
পাশে তো
আপনি এ করেন। ও এটার উপর না না, আচ্ছা তাহলে আমি ঘুরে আসি।
এরে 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 পা দেন, এটা পা দেন, ওটা দেন।
দেবো? ভয় লাগতেছে।
খবরটা রাখো রাখো রাখো, আমরা পারিনি, তারপর তুমি একা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা। এই যে, ও মারে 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 মারে, রিস্ক নাই তো কোনো? হ্যাঁ দেখেছেন, জাস্ট হ্যাঁ পড়ে শিওর।
আসো, আরে কোনো ভয় না, আরে মাথাতে আসো।